ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সংসদ সদস্য মহোদয়, পাথরঘাটা উপজেলার নির্বাহী কর্মকর্তা, পাথরঘাটার সহকারী কমিশনার ভূমি, পাথরঘাটার কাকচিড়া ইউনিয়নের চেয়ারম্যান সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ। আমি এমপি মহোদয়ের একটু দৃষ্টি আকর্ষণ করব এই কথা বলে যে আপনি আসছেন পাথরঘাটা প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবের পৃষ্ঠপোষকতা আপনি করছেন। এই পৃষ্ঠপোষকতা করেছিলেন সাবেক এমপি জনাব গোলাম সবুর টুলু মহোদয়। তার দেওয়া টেবিল এখন আমরা ব্যবহার করি, তার ফাউন্ডেশনের দেওয়া টেবিল আমরা ব্যবহার করি। প্রথমে আমাদের সেই টেবিলটা ছিল, এরপরে আমরা অন্যান্য ব্যক্তিদের কাছ থেকে সংগ্রহ করেছি এবং পাথরঘাটা প্রেস ক্লাবের সবই এরকম দান এবং অনুদানের ভিত্তিতেই আমরা এটা করেছি। পাথরঘাটা প্রেস ক্লাবের সাংবাদিক আপনি জানেন আহত হয়েছে একটা দুর্ঘটনায়। আমি আবেদন করব আপনার কাছে, সরকারের তথ্য মন্ত্রণালয়ের অনুদান প্রদান করে থাকে, আমাদের সেই অনুদান থেকে আমাদের আমিন সোহেল যেন কিছু সহযোগিতা পেতে পারে সেই বিষয়টা আপনি দেখবেন। পাশাপাশি এই ভবন অসম্পূর্ণ, এখানে আমরা যতটুকু করেছি দান সহযোগিতা এবং অনুদানে, আমি আপনার কাছে দাবি করব এই পাথরঘাটা প্রেস ক্লাবের বাকি উন্নয়নের দায়িত্ব আপনি নেবেন। আমি দাবি করব এই বিষয়টা আপনি দেখবেন এবং পাথরঘাটা প্রেস ক্লাবের উন্নয়নের জন্য আপনি অবদান রাখবেন। সর্বোপরি আমি আমি অনুরোধ করব যে এই সাংবাদিকরা এখানে যেন নিরাপদে কাজ করতে পারে সেই বিষয়ে আপনার দৃষ্টি থাকবে। আজকে এই অনুষ্ঠানে আসার জন্য আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের সকলের সুখ স্বাচ্ছন্দ্য কামনা করি এবং রোগহীন দীর্ঘ জীবন কামনা করি। আসসালামু আলাইকুম।